আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব শেষ রাতের আমল নিয়ে। মাত্র এমন তিনটি সহজ আমল যদি আপনারা করেন, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এবং দুনিয়াতে আপনার মনের যত নেক চাওয়া পাওয়াগুলো আছে, আশা আকাঙ্ক্ষাগুলো আছে, ইনশাআল্লাহ এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। আমি আশা করছি আপনারা ভিডিওটি তাই মনোযোগ দিয়ে না টেনে সম্পূর্ণ দেখবেন। আমল ইবাদতের মাধ্যমে প্রতি মুহূর্তে মানুষ আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করেন। দিন রাত সব সময় আল্লাহর ইবাদত করা যায়। এর মধ্যে পাঁচ ওয়াক্ত ফরজ ইবাদত এবং অসংখ্য নফল ইবাদতও রয়েছে। নফল ইবাদতের মধ্যে কোরআন তিলাওয়াত, তাসবিহ, তাহলিল এবং তাহাজ্জুদ নামাজও রয়েছে। এসব মানুষ যে কোনো সময়েই করতে পারেন। সাহাবী, তাবি ও বুজুর্গ আলেমেরা সময় পেলেই এই ইবাদতগুলো করতেন। তবে তারা নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির জন্য শেষ রাতকেই বেছে নিতেন। এমনই তিনটি সহজ নফল আমল বা ইবাদত আমরা শেষ রাতে করতে পারি এবং এর ফজিলত অনেক। তার মধ্যে প্রথম যে আমল সেটি হলো তাহাজ্জুদ। শেষ রাতে তাহাজ্জুদের বিশেষ গুরুত্ব বর্ণিত হয়েছে হাদিসে। রাতের নামাজকে ফজিলতপূর্ণ উল্লেখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, হে মানুষেরা, তোমরা সালামের প্রচলন করো, খাদ্য গ্রহণ করো, আত্মীয়তা রক্ষা করো, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো এবং মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন সালাত বা নামাজ আদায় করো, তাহলে তোমরা শান্তিতে নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম এই হাদিসটি থেকে যে আমরা বেশি বেশি করে সালামের প্রচলন করব, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করব এবং মানুষ যখন ঘুমিয়ে যায় তখন শেষ রাতে অন্তত মাঝে মধ্যে উঠে সালাত আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, মাপ চাইব, মনের নেক আশা পূরণের জন্য দোয়া করব এবং জান্নাত কামনা করব। আরেক হাদিসে হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অবশ্যই কিয়ামুল লাইল পালন করবে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করবে, কারণ তা তোমাদের পূর্ববর্তী নেককার মানুষের অভ্যাস। তোমাদের জন্য তোমাদের প্রতিপালকের নৈকট্য, পাপের ক্ষমা, পাপ থেকে আত্মরক্ষার পথ এবং দেহ থেকে রোগ ব্যাধির বিতাড়ন। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। আর দুই নম্বর যে আমল সেটি হলো কোরআন তিলাওয়াত করা। কোরআন তিলাওয়াত একটি স্বতন্ত্র নফল ইবাদত। পবিত্র অবস্থায় যে কোনো সময় তা করা যায়। এর জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি।
শেষ রাতের এই সময়টি বরকতময়। পূর্ববর্তী আলেম ও নেককারদের থেকে এই সময় তেলাওয়াতের কথাও জানা যায়, তাই এই সময়কে আপনারা তেলাওয়াতের উত্তম সময় হিসেবেও বেছে নিতে পারেন। এই সময়ে তেলাওয়াত করা যেতেই পারে, তবে একে আবশ্যক বা অবশ্য পালনীয় মনে করা যাবে না যে শেষ রাতে আপনাকে কোরআন তেলাওয়াত করতেই হবে, এরকম মনে করা যাবে না। মাঝে মধ্যে চেষ্টা করবেন শেষ রাতে উঠে কোরআন তেলাওয়াত করা। এর ফজিলত অনেক দিনই ভাই বোনেরা, কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় এই কোরআন তেলাওয়াতকে আপনার সুপারিশের মাধ্যমে আল্লাহ তাআলা জান্নাতে পর্যন্ত পৌঁছায় দিতে পারেন। সুবহানাল্লাহ। এবং সর্বশেষ যে আমলটি করবেন সেটি হলো আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং দোয়া করবেন। শেষ রাতে আল্লাহর কাছে দোয়া করা ও তওবা করা যেতে পারে, এটি একটি গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ তাআলা শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারীকে ক্ষমা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস পাওয়া যায়। সেই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশে এই দুনিয়ার আসমানে নেমে আসেন এবং তিনি বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দিব, যে আমার কাছে চাইবে আমি তাকে দান করব, যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী শরীফের এক হাজার একশত পঁয়তাল্লিশ নম্বর একটি সহিহ হাদিস। তাহলে বুঝতে পারলেন যে শেষ রাতে যদি আল্লাহ তাআলার কাছে আপনার মনের সমস্ত নেক চাওয়া পাওয়াগুলো আপনি তুলে ধরতে পারেন, রব্বুল আলামিন আপনার মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন, আপনাকে তা দান করবেন। অনেকেই অনেক ধরনের আশা থাকে, মনের চাওয়া পাওয়া থাকে, নেক সে সমস্ত চাওয়া পাওয়াগুলো আপনারা চেষ্টা করবেন বাংলাদেশের সময় রাত তিনটা থেকে ফজরের আগ পর্যন্ত কিংবা ফজরের অন্তত আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠে বেশি বেশি করে নফল ইবাদত করবেন। অন্তত চার রাকাত, দুই দুই রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, যদি সম্ভব হয় একটু কোরআন তেলাওয়াত করলেন, বেশি বেশি তওবা ইস্তেগফার করলেন এবং আল্লাহ তাআলার কাছে আপনার মনে সমস্ত নেক চাওয়া পাওয়াগুলো দুই হাত তুলে দোয়া করলেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার মনের নেক আশায় পূরণ করে দেবেন। মনের মধ্যে যদি শতভাগ বিশ্বাস থাকে, নিয়ত করে যদি আমল করেন, আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না। তাই অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই নিয়ত করে আমলটি করুন এবং এরকম গুরুত্বপূর্ণ ছোট ছোট আমলের ভিডিওগুলো আমরা এই Diner Amol চ্যানেলটিতে প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। আশা করছি আপনারা নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।